আল্লাহ বলছেন এক নম্বর অপরাধ মিথ্যা যদি তোমার মুখ দিয়ে চালু হয়ে যায় তোমার সকল গুনাহ করা সহজ, ঠিক কিনা? দুই নম্বর অপরাধ মুখ দিয়া আপনি যখন মিথ্যা বলবেন মুখ দিয়ে একটা দুর্গন্ধ বের হয়। কি বের হয়? ম্যাজিক টুথ পাউডার দিয়ে দাঁত মাজি দুর্গন্ধ মানে হুম ভাড়া হয়েছে তিরিশ, জোরসে বলো, তাই না? আপনি বোঝেন না মুখ দিয়ে গন্ধ বের হয়, কিন্তু বিশ্বাস করেন। বিশ্বাস করেন না? না, বিশ্বাস করেন না, প্রমাণ দেওয়া লাগবে। চলেন প্রমাণ দেয়। আমার এমফিলের সাবজেক্ট ছিল comparative religion, Munshi Mohammad Meherullah analytical study. সেখানে আমি লিখছি এই উপমহাদেশের মধ্যে কম্পারেটিভ রিলিজিয়ানে তুলনামূলক ধর্মতত্ত্বে যারা মুসলমানদের ইমান, ইজ্জত, তাহজিব, তামাদ্দুন চক্রান্ত খ্রিস্টানদের যাবতীয় মিশনারিজ থেকে বাঁচাইছেন মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ। যশোরে বাড়ি তার। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ ডিবেটর, বিখ্যাত বিতার্কিক। হিন্দু পণ্ডিত এসে বলছে, এক লোক এলাকার সব হাসপাতাল ফেরত আপনার কাছে আসছে, ঢাকা ফেরত, রাজশাহী ফেরত, হুজুর একটুখানি পানি পরে দেন, আপনি তো কি কি জানেন মেরে দিলেন, বাবা ডাক্তার পানি সব ফেল, আপনার ছু ছু কি এটা, এটা কি এমনি কাজ করে, কোনো প্রমাণ আছে নাকি? প্রমাণ দেওয়া লাগবে। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ বললেন না না কাজ করে। কি কাজ করে প্রমাণ দেন, এফেক্টটা সেটা প্রমাণ দেওয়া লাগবে, আপনার লজিকের মধ্যে থাকা লাগবে, কোনো লজিকই নাই, এখান থেকে এখানে ছু ছু এটাতে বলে কাজ হবে। বলেন আজকে প্রমাণ দিব না, আগামীকালকে দিব। আগামীকালকে যশোরে আমার একটা মাহফিল আছে, মাহফিলের মঞ্চে আসবেন আপনি, স্টেজের কোনায় বসবেন, ওখানে আপনাকে আমি প্রমাণ দিব। ওই লোক চিন্তা করছে কত বড় বেকুবের বেকুব বেটা, আজকেই সিলিন্ডার করে যা, তাইলেই তো বেঁচে যাস, কালকে ভর ময়দানে কি প্রমাণ দিবি, উল্টা অপমানটা সবার সামনে। খুব খুশি হয়ে গেছে পণ্ডিত, বলছে ঠিক আছে আগামীকালকে হবে। ডান পাশে নিয়ে এসে বসাইছে, বসায় কোনার মধ্যে পণ্ডিত সাহেব বসে আছে। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ উঠছেন, স্টেজে উঠে তার চেয়ারে বসে দূরে তাকায় দেখে বসে আছে পণ্ডিত। সাথে সাথে বলছেন ওনাকে দেখে হাজেরান মজলিস টয়টুম্বুর পণ্ডিত বসে আছে, মুন্সি নাকি একটা উত্তর দিবে। মুন্সি মোহাম্মদ মেহেরুল্লাহ বললেন এই লোক এখানে কেন? খরম খুলে ঠাস ঠাস দুইটা গালে লাগাই দিতে মন চাচ্ছে, বেটা কোথাকার এখানে তুই? এই কথা বলে মুন্সি সাহেব চুপ করে গেছেন। ওই লোক চেহারা ছিল লাল, হাজেরান মজলিসে ঠাস ঠাস দুইটা খরমের বাড়ি, মুখ হয়ে গেছে টকটকা, কপাল তিরতির করে ঘামতেছে, কানগুলা সব লিচুর মতো হয়ে গেছে। মুন্সি আপনি না বলছেন প্রশ্নের উত্তর দিবেন, লোকজনের সামনে এত বড় অপমান ঠাস ঠাস লাগাবেন বললেন। মুন্সি সাহেব বলছেন থামেন, এই জনগণ বলেন তো উনারে কি আমি খরম দিয়া বাড়ি দিয়েছি?
উনার কাছে গেছি, উনার গায়ে হাত তুলছি না, কিছুই না, দূর থেকে দশ হাত দূরের থেকে বলছি খরম দিয়ে ঠাস ঠাস বাড়ি, এফেক্টটা কি হয়েছে, কপাল ঘেমে গেছে, গাল লাল কান লিচুর মতো হয়েছে। আমার ছোট্ট একটু মুখের কথা দশ হাত দূরের থেকে বলায় আপনার মধ্যে যদি ক্রিয়া হতে পারে, আমার আল্লাহর কালাম পরে পানিতে ফু দিলে কাজ হবে কিনা পণ্ডিত সাহেব বলেন। মুখ দিয়ে যে গন্ধ বের হয় প্রমাণ হয়েছে। তাহলে মিথ্যা কথা বললে আপনার আমার দুইটা ক্ষতি, একটা মুখের গন্ধ বের হয়, ফেরেশতা আসে না, আর একটা পাপের দুয়ার উন্মুক্ত হয়। অনেকে বলবেন গন্ধ বের হয় তো কি হয়েছে, তাই হলোই না হয়। এদিকে আছেন, এদিকে আছেন, এই যে মোবাইল আমার পঁচাত্তর পার্সেন্ট চার্জ আছে, একটা কোম্পানির সিম আছে, নেটওয়ার্কও আছে, এক দেড়শো টাকা আছে, ধরেন কল করেন যে কোনো একজন, বলবেন হুজুর অত ভাব নিয়েন না মোবাইল দিয়ে, যদি কথা বলতেই দিতে হয় তাহলে মোবাইলের একটুখানি আপনি পাসওয়ার্ডটা খুলে দেন, লকটা খুলে দেন, ফোল্ডারের ভিতরে যে আপনার ফেস লক আছে ফেস লকটা খুলে দেন, দেখেন কেমনে কথা বলা লাগে। সব লক করে আবার ফুটানি মারতেছেন কল করো, আরে কথা বলা ঠিক কিনা? প্রিয় মুসলমান, আপনি যদি মুখ দিয়ে মিথ্যা বলেন, আপনার মুখ দিয়ে যে দুর্গন্ধ বের হয়, আপনার দোয়া ঠিক আছে, আল্লাহর কাছে চাওয়ার সময়ও ঠিক আছে, আল্লাহর পদ্ধতিতে বলাও ঠিক আছে, কিন্তু দোয়ার পাসওয়ার্ডটা খোলে নাই, ফেরেশতারা আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় দিবে না, ঠিক কিনা? দোয়া কবুল হয় না কেন বুঝছেন এখন? অতএব জবান যিনি দিলেন, ওই জবান দিয়ে আপনার আমার জন্য মিথ্যা বলা যাবে? যাবে? দুই নম্বর অপরাধ জবানের বন্ধ করে দিতে হবে, জবান দিয়ে গীবত গিল্লা করা যাবে না। কি করা যাবে না? গীবত আছে কিনা? আছে। আসরের নামাজের পরে দুমরের দোকানে চলে গেছে, ডান পাশে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার। অমুক হুজুরের কি হলো, তুমুক লিডারের কি হলো, তুমুক নেতার কি হলো, বাপ রে বাপ। একজন আছে আবার নামাজি, উনি বড় দাড়িওয়ালা, বড় জুব্বাওয়ালা, আস্তে করে গালের মধ্যে পান আছে, খিলাল করতে করতে কোনো কথাই বলে না। অনেকক্ষণ পরে উনি শরিক হয়েছে শরীয়ত সম্মতভাবে। কিভাবে? আল্লাহ মাফ করুক, এগুলা কথা বলা উচিত না, না বলেও পারি না, আসলেও হুজুরের বউটা খারাপ আছে। কি টেকনিক চিন্তা করেন? প্রথমেই বলে নিছে আল্লাহ মাফ করুক, এগুলা কথা বলা উচিত না, না বলেও পারি না। আল্লাহরে ভূগোল বুঝ দিয়ে দিচ্ছে একটা, আছে কি না?
এইভাবে গীবত করা যাবে না। আমার নবী মেরাজে যাওয়ার পরে দেখলেন একদল লোকের হাতের মধ্যে লোহার আংটা, টান দিলে মুখ নেমে যায়, বুকের চামড়া ছিলে যায়। জিব্রাইল এরকম অসহ্য, ঠিক হয় আবার ছিলে আবার ছিলে কেমন করে? আল্লাহর নবীকে জিব্রাইল বললেন, আল্লাহ আপনাকে ডেমো দেখায় দিলেন, আপনার উম্মতের মধ্যে নামাজি আছে, আপনার উম্মতের মধ্যে হাজি আছে, কিন্তু পরনিন্দা যদি করে, পিছনে কোনো ভাইয়ের দুর্নাম করে, ওইটা গীবত, ওইটা যদি করে কিয়ামতের দিনে তাদেরকে এরকম শাস্তি দেওয়া হবে। নাউযুবিল্লাহ। গীবত করবো আমরা? তিন নম্বর শেষ পয়েন্ট, জবান দিয়ে হেফাজত করার জন্য, জবানের হেফাজতের জন্য অনেক বড় আমাদের দায়িত্বশীল হতে হবে। জবান দিয়ে গালি দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? গালি আছে কিনা পাপ নাই? ওরে বাবা আছে মানে কে? হারাম দাদা যা একটা পান নিয়ে আয়। আরে হারাম দাদা যে বললেন, এর বাপের ঠিক না, আপনি কেমনে জানলেন? কয় আস্তাগফিরুল্লাহ, এটা আমার নাতি। তো হারাম দাদা বললেন যে কয় আদর করে বলছি। পা আদর করে হারাম দাদা কয় বন্ধুরে ডাক দেয়, শালার বেটা কই আছিস, আয় পর, খাবুলা তো মাহালুকা। হম শালার বেটা বলে, বলে কিনা? না বলে দিলে তো আপনার মনে থাকবে না। আমি তো মজা করে বলি, ঢাকার দিকে তো দোয়াও চাইতে আনে এইভাবে। বাপ নিয়ে আসছে কোলে করে বেটারে নিয়ে এসে বলছে হুজুর হালার পোলার লাগে দোয়া করবেন। হুজুর বলছে এটা হালার বেটা, আপনার চিন্তা কি এত? কয় না হুজুর হালার বেটা না, আমার নিজেরই বেটা, ভুলে কয়ে হালাইছি। নিজের ছেলেরে হালার বেটা বলে আছে কিনা? আরে নিজের বউরে বলে ময়াকার গয়ে দীর্ঘই, উচ্চারণ করে দেওয়া লাগবে না, বানানো জানেন না। একটুখানি রাগ হয়েছে যে আপনার সন্তানের মা, যার সাথে আপনার রাত্রেবেলা এক বিছানায় আপনি থাকেন, তারে আপনি পতিতা বলে গালি দেন, মুসলমানের কোন দুর্ভাগা আছে কিনা? খবরদার খবরদার। আমার আল্লাহ বলছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও দুনিয়ার মানুষ, যে আল্লাহ আমি তোমাদের জন্য জবান দিলাম, ওই আল্লাহ জবানের হক দিলাম, যা বলবে বান্দা ঠিকঠাক মতো বলো, উদ্দেশ্য প্রণোদিত ভাবে এমনি এমনি যদি জবান দিয়ে যা ইচ্ছা তাই বলে দাও, আল্লাহর কাছে তার হিসাব দেওয়া লাগবে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আবারও পুরো আলোচনার সামারি করি, ভালো করে খেয়াল করেন। দুইটা জিনিসের দাম বলে শুরু করেছি, একটা হচ্ছে কালাম, আরেকটা হচ্ছে আপনার আমার জন্য জবান। মনে আছে তো? এগারোটা তেতাল্লিশ মিনিটে আলোচনা শুরু হয়েছে।
জবান আর কালাম, এই দুইটার দাম বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন কালাম দিয়েছেন, জবানও দিয়েছেন। ওই জবান আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি দেন নাই। মৌলিক কথা বলার, মায়ের বুক দিয়ে চুষে খাওয়া, এটা ছিল ছোটবেলার নিয়ামত। বড় হওয়ার পর কথা শেখার পরে আল্লাহর নীতিমালা দিয়েছেন। এক নম্বরটা বলেছি, জবান খুললে সালাম দিতে হবে নিজের বাড়িতে গিয়ে। সালাম দিলে পরিবারে তিনটা বরকত আসবে। সালাম দেওয়ার ক্ষেত্রে সহি সালাম দিতে হবে, অহংকার মুক্ত সালাম দিতে হবে, সালাম দেওয়ার অভ্যাস করতে হবে। দুই নম্বর পয়েন্টে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের হিসাব নেবেন। হিসাব যেহেতু নেবেন, তিনটাতে সতর্ক থাকতে হবে। এক নম্বর, জবান থাকবে মিথ্যা থাকবে, জোরে বলেন, জবান থাকবে গালি। প্রিয় মুসলমান, আমরা সংক্ষিপ্ত সময়ে আজকে যে বিষয়ে কথা শুনবো সেটার ভূমিকা দিলাম এইটা। আল্লাহ রাব্বুল আলামিন কথাও দিলেন, কোরআনও দিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে সৃষ্টি করে এই দুইটা দিয়ে বান্দারে ছেড়ে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা কেমনে কথা বলবে, কোন কথা বলবে, কোন কথা বলবে না, এই কথা বলার একটা ম্যানার এবং নীতিমালাও আল্লাহ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কোরআনে বারোটা নীতিমালার কথা আসছে কালামের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জবানের ব্যবহার কেমন হবে, এইটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বারোটা নীতিমালা। আমরা খুবই সংক্ষিপ্ত সময়ে দশ দশ আর বিশ মিনিট আপনাদের কাছে দুইটা নীতিমালার উপরে আলোচনা করব। রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন হাত দুইটা টান করে তুলে দেন, শক্ত করে তুলতে হবে, টান করে তোলেন। তুলছেন? দাঁড়ান দাঁড়ান, তাকবীর দিয়েন না, থামেন। হাত তোলেন, খালি টান করে তোলেন। মুরব্বীদের মাপ, শুধু ইয়াংরা তুলবে দুই হাত। তুলছেন সবাই? শক্ত করে তুলেন রে ভাই, একটু টান করেন, হাতটা একটু নড়াচড়া দেন, আশপাশে একটু নড়া দিছেন, এবার একটু গলাটা খাকার দেন। এতগুলা লোকের গলা খাকার শুনছেন, এটা মজবুত করে দেন। দিছেন? এবার একটা হিম্মত করে একটা তাকবীর দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসার মাহফিলে আপনারা শত শত মানুষ শত অনেকবার আসছেন, জীবনে আল্লাহর নাম এরকম জোরে দেন নাই, এরকম একটা তাকবীর দিতে হবে। রাজি আছেন তো? মুরব্বীরা না দিলেও হবে, যুবকরা দিলে হবে। রাজি তো? হাত তলে বুক বরাবর নিয়ে আসেন, এই বরাবর। আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, সাথে সাথে উপর দিকে বলবেন আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? ওই দেখেন দাঁড়ায় যারা আছে ওরা হাসতেছে, বন্ধু বান্ধব একসাথে তো, ওরা চিন্তা করছে হুজুর উপর দিকে বলছে খারাপ, এদিকে মারা যাবে না, উপর দিকে মারা লাগবে। রাজি তো? রেডি তো সবাই? দেখে একটা হিম্মত করে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। দুইটা পয়েন্ট শুনে বাড়ি যাব ইনশাআল্লাহ, ঠিক তো? আল্লাহ কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাবৎ পৃথিবীর মানুষের জন্য সূরা নূর একষট্টি নম্বর আয়াতের মধ্যে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য রসুলকে বলছেন, রসুল আপনি যান, যাওয়ার পরে আপনার উম্মতের কাছে এই নীতিমালাটা জানায় দেন। আল্লাহ বলছেন যে বলেন, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহ। আমার আল্লাহ বলছেন, আপনি যান রাসূল, আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মত যখন নিজের বাড়িতে ফেরত আসবে, নিজের বাড়িতে পৌঁছাবে অথবা কোনো বাড়িতে ঢুকতে চাবে, আমি আল্লাহ আপনার উম্মতের জন্য এটা বাধ্যতামূলক করলাম। তার বাড়িতে আসার পরে কড়া নাড়বে, কলিং বেল চাপবে, ঠক ঠক করবে, এগুলো কিচ্ছু করা যাবে না। যদি তার পরিবারের কাছে ফেরত আসে, নিজের বাড়িতে আসে, যেই জবান দিয়েছেন আল্লাহ, ওই জবান দিয়ে সবার আগে তাকে সালাম দিতে হবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন অনেকে সালাম দিতে হবে, আবার এমন কি কথা? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কথার গুরুত্ব বোঝানোর জন্য পরবর্তীতে তিনটা কথা বলেছেন। আমার আল্লাহ বলছেন, তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। হে রাসূল, আপনি জানায় দেন, দুনিয়ার মানুষ তার জবান দিয়ে যে সালাম দেয়, এই সালামটা তার জবান দিয়ে উচ্চারিত হলেও এই সালামটা তার কথা নয়, এই কথাটা তার সৃষ্টিকর্তা আল্লাহর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ যখন কিয়ামতের দিনে আসবে, আসার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডান হাতে আমলনামা দিবেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ বলছেন যেই না ডান হাতে আমলনামা চলে আসবে, ওই মানুষগুলো আনন্দে টকবক করে লাফাতে শুরু করবে। আল্লাহ বলছেন লাফাতে লাফাতে ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, দৌড় লাগাবে পরিবারের কাছে, দেখ দেখ আমার আল্লাহ আমাকে ডান হাতে আমলনামা দিয়েছেন। ডান হাতে আমলনামা মানে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট আমার আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ বলছেন ফেরেশতাকে লাগায় দেওয়া হবে, ফেরেশতারা তাদেরকে গুছায় আনবে, আস্তে আস্তে আসো, সবাই চারিদিক থেকে জড়ো হও। মানুষ বলবে ডান হাতে আমলনামা পেয়ে আনন্দে তো আমি দৌড় লাগাইছি, ডাকো কেন? সাথে সাথে ফেরেশতা তাদেরকে বলবে সালামুন কওলাম মির রাব্বির রহিম।
আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাথে সাথে তাদেরকে বলা হবে, রহমান রব তোকে জবান দিয়েছিল, দুনিয়ার বুকে তোকে কথা বলার অধিকার দিয়েছিল, আজকের দিনে রাহিম রবের পক্ষ থেকে তোর জন্য সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমার আল্লাহ ওই দিন তার পক্ষ থেকে সালাম দিবেন। দুনিয়ায় যখন কথা বলে এইটা আল্লাহর পক্ষ থেকে কথা। এই জন্য আল্লাহ বলছেন এইটা এক নম্বর আল্লাহর নিয়ামত, এইটা বান্দাকে জবান দিয়ে বলান, কিন্তু কথাটা আল্লাহ। সুবহানাল্লাহ। গভীর মনোযোগে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা দেওয়ার পরে মুফাসসিররা ব্যাখ্যা করছেন, দুনিয়ার কোন একটা পরিবার যদি সুখী পরিবার হতে চায়, কোন একটা পরিবার যদি দুনিয়ার বুকে নিরাপদ এবং শান্তির পরিবার হতে চায়, তাহলে ওই পরিবারের জন্য তিনটা যোগ্যতা, তিনটা গুণ লাগবে। কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর যোগ্যতা, বিয়ে করার পরে আপনার জন্য সুখী পরিবারের ঘোষণা হবে, বাচ্চা কাচ্চা যদি হয় দুইটা, না হলে একটা, আর যদি না হয় তারও ভালো। হুম, তাই না? কি আপনাদের পরিবার পরিকল্পনায় বলে নাই কথা? দুটি সন্তানই যথেষ্ট, একটা হলে বেশি ভালো, না হলে কথাই নাই। আহা, হ্যাপি ফ্যামিলি। আমার আল্লাহ বলছেন জি না, দুনিয়ায় যদি হ্যাপি ফ্যামিলি করতে চান আপনার জন্য তিনটা নিয়ামত লাগবে। দুনিয়ার কোন সূত্রে হ্যাপি ফ্যামিলি হতে পারে না। যদি সন্তান বেশি হয়েই হ্যাপি হতো, ইব্রাহিম আলাইহিস সালামের যে কতকাল সন্তান ছিল না, উনি কি সুখী না? কথা বলেন। আবার দুনিয়ায় যদি কম সন্তানে সুখ হয়, আল্লাহ রাব্বুল আলামিন এক এক পয়গম্বরের যে অজস্র সন্তান দিয়েছেন, পয়গম্বররা কি সুখী ছিল না? সুতরাং দুনিয়ায় অধিক সন্তান আর কম সন্তান দিয়ে সুখ নির্ধারিত হয় না। আল্লাহর দেওয়া বিধানে তিনটা শর্ত পূরণ করলে পরিবার সুখের হয়। এক নম্বরে লাগবে কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নম্বর লাগবে পরিবারের মধ্যে তাইয়্যেব, পবিত্রতা। কি লাগবে? পবিত্রতা লাগবে পরিবারের মধ্যে। স্বামী স্ত্রী দুইজন চরিত্রবান, দুইজন দুধের প্রতি আস্থাবান, বেটা বেটি বাহিরে থাকে কিন্তু সন্তানকে এমন ভাবে বড় করেছে এরা চরিত্রবান। আর এই চরিত্রটা অন্য কোনো কিছু দিয়ে শুরু হবে না, ইসলামে পরিবারের চরিত্র শুরু হবে বিবাহের দ্বারা। ভালোবাসাটা বিবাহের মাধ্যমে শুরু, ঠিক কিনা? আন্দাজে ঠিক বলেন না, উল্টাপাল্টা আছে কিনা? জোরে যে ঠিক বলে ফেলতেছেন, ধরা তো খাইয়ে যাবেন। বলবেন হুজুর সব জায়গায় ধরা খাইলেও আমরা কত জায়গায় বুঝে সুঝে চলি। কিছুদিন আগে একটা বিবাহ হয়েছে, স্বামী বসছে চেয়ারে, স্ত্রী বসছে ডান পাশে, তার ডান পাশে দুইটা বেটা, বাম পাশে দুইটা বেটি। লোকজন জিজ্ঞাসা করছে স্বামী স্ত্রী তো চিনলাম, কিন্তু পাশের দুই দুই চার এরা কারা? কয়েকলা আমাদের বাচ্চা কাচ্চা।
তো বাচ্চা কাচ্চা নিয়ে বিয়ে করতে আসছেন একদিন পর, কয় আমাদের মধ্যে মোহাব্বত হয়ে গেছিল দশ বারো বছর আগে, বাচ্চা কাচ্চা হয়েছে চারটা, এরপরে চিন্তা করছে আর তো বিয়ে ছাড়া থাকা যায় না, এই জন্য বিয়ে করতে আসছি। বাঙালি হাসি দিচ্ছেন, কয়দিন পর আপনি ওর নাম পিঠের মধ্যে জার্সি বানায়া বাড়ির মধ্যে পতাকা তুলায় ঘুরে বেড়াবেন। হ্যাঁ, এবার চিনে ফেলছেন মিস্টার রোনাল্ডো, মিস্টার মেসি সাহেব, চিনেন নাই? মুসলমানের সন্তান দুর্ভাগ্য যে মুসলমান তাইয়েব আর তাইয়েব চিনে না, যে লোকটা বিয়ে ছাড়া চারটা বাচ্চা পয়দা করে, মুসলমানের সন্তান তারে আবার আইডল বানায় কেমন করে, এইটা মুসলমানের সন্তান মানতে পারে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নম্বর লাগবে তাইয়েব, পবিত্রতা লাগবে। পবিত্রতা ইসলামে বিয়ের দ্বারা, বিয়ের আগে কোনো প্রেম প্রীত ভালোবাসা জিএফ বিএফ নাই, ঠিক না? সুতরাং এক নম্বর আপনার পবিত্রতার ভিত্তি হচ্ছে আপনার পরিবার সুখ শুরু হলো। এবার দুই নম্বর লাগবে আপনার পবিত্র পরিবারের মধ্যে মুবারাকা, বরকত। কি লাগবে বলেন? বরকত মানে বুঝছেন আপনি? বরকতের মানে আমরা জানি না। কোন এক মহিলা নাকি নামাজ পড়তেছে, সালাম ফিরানোর সময় বলতেছে আসসালামু আলাইকুম বাবুর বাপ। লোকজন বলছে কিরে বাবুর বাপ বললি কেন? কয় আমার স্বামীর নাম রহমতুল্লাহ, স্বামীর নাম মুখে নেওয়া যায়? স্বামীর নাম মুখে নেয় না জন্য আসসালামু আলাইকুম বাবুর বাপ বলে, রহমতুল্লাহ ওর বাপের নাম, বাচ্চার বাপের নাম। প্রিয় মুসলমান, বরকত মানে বুঝি নাই আমরা। বরকত মানে কি? আপনার মাথার মধ্যে পরিষ্কার থাকতে হবে। একজনের অনেক টাকা পয়সা, বিরাট কোম্পানি, বিরাট কিছু, বাপ রে বাপ, আপনার আছে দুই তিন চার লাখ। আপনি হয়তো বুঝতে পারেন নাই, দুই তিন চার লাখ যেটা আছে ওইটার মালিক আপনি। আর ওই কোম্পানির বাউন্ডারি ওয়ালের সামনে দিয়ে ছোট্ট একটু একটা কালো সাইনবোর্ড লাগানো ছিল, বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে চুন করার সময় সাইনবোর্ডটা মুছে গেছে। কালো কাপড় দিয়ে ওইটা পরিষ্কার করার পরে দেখবেন লেখা আছে ওর মধ্যে।